মানে সবার বাড়িতে মোটামুটি পুজো হয়। এভাবে একবার এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। আজকাল অবশ্য বাজারে সব কিছুই পাওয়া যায়, কিন্তু হাতের তৈরি জিনিসের মাধুর্যই আলাদা। আমি দু কাপ তিল নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে ভেজে নিলাম। আর তিলটা ভাজা হলে নাকে একটা গন্ধ আসবে সুন্দর। তাছাড়া তিলটাকে আঙুলে চেপে দেখবে ভেঙে গেলেই বুঝতে পারবে তিলটা ভাজা হয়ে গেছে। ওইটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে এখানে দু কাপ তিলের জন্য আমি তিনশো গ্রাম গুড় দিলাম। পা কোলা গুড় বাজার থেকে নিয়ে এসে জাল করে নিতে হবে। ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে জাল করে নিচ্ছি গুড়টাকে। কোনো জলের ব্যবহার কিন্তু আমি করিনি। গুড়টা দেওয়ার কালারটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখলেই বুঝতে পারবে এটা পাক হয়েছে কী করে বুঝবে। জলের মধ্যে একটুখানি গুড় ফেলে দেবে, দিয়ে দেখবে একসাথে করে নিয়ে একটু ফেলে ফেলে দেখবে উপর থেকে টং টং করে কিন্তু আওয়াজ হচ্ছে, গুড়টা কিন্তু ভাজা হয়ে গেছে বোঝা যাবে। এখানে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি বলে বোঝা যাচ্ছে না, আমি মুখে সেটা বলে দিলাম। তারপরে দেখো আমার গুড়টা পাক হয়ে গেছে বলে তারপরে এখানে আমি তিলটা যে ভেজে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে থাকবে, বেশি হাই করলে কিন্তু এগুলো পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না তখন। যাই হোক, তখন পাক মোটামুটি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আর কি নাড়ু বানানোর পালা। এক এক করে সমস্ত তিলের নাড়ু আমি এগুলোকে বানিয়ে নিলাম। দেখো কতটা দারুণ হয়েছে, দেখেই তো বুঝতে পারছো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক আর শেয়ার করো। নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে হলে মাধুরী চিত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও।